শুক্রবার রাতে পাকশী হাশেম আলী মিলনায়তনে পাকশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাকশী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী কাজলের সভাপতিত্বে নেতা জাকিউল ইসলাম তপন, ঈশ্বরদী উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আনজাম হোসেন ডন, সদ্য কারামুক্ত পাবনা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল হক, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার বিশ্বাস, বিএনপির নেতা রফিকুল ইসলাম কলম, মোস্তাফিজুর রহমান মহরম, ইউপি মেম্বার ফতেমা আক্তার পলিসহ অনেকে বক্তব্য দেন। বক্তারা ঈশ্বরদীতে শেখ হাসিনার ট্রেন বহরে গুলিবর্ষণের মামলায় রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ বিএনপি ও অঙ্গ সংগঠনের ৪৭ নেতাকর্মীকে সাজা দিয়ে জেলখানায় আটকে রেখে অমানসিক নির্যাতন চালিয়েছে। তারা আরও বলেন, আওয়ামী লীগ সরকার সারা দেশে বিএনপির নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে জেলে রেখে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে। বক্তারা বিদেশে পাচার করা টাকা দেশে ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, যারা দেশের সম্পদ লুটপাট করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে।